পাঁচবিবিতে নদীতে ডুবে নিখোঁজ মাদ্রাসা ছাত্রের দুই দিন পর লাশ উদ্ধার। জয়পুরহাটের পাঁচবিবিতে যমুনা নদীতে বন্ধুদের সাথে গোসল করতে নেমে নিখোঁজ মাদ্রাসা ছাত্র হাফেজ সাকিব হাসানের দুই দিন পর লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শুক্রবার বেলা বারোটায় উপজেলার বাগজানা ইউনিয়নের আটাপাড়া বেইলি ব্রিজের নিচে বন্ধুদের সঙ্গে গোসল করতে নেমে ডুবে যায় সাকিব। সে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার কৃষ্ণপুর গ্রামের মৃত মোয়াজ্জেম হোসেনের ছেলে ও বাংলাহিলি জামিয়া ইসলামিয়া আজিজিয়া আনওয়ারুল উলুম কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র হাফেজ সাকিব হাসান। নদীতে নেমে গোসলের এক পর্যায়ে সাকিব পানিতে তলিয়ে গেলে তার অপর দুই সহপাঠীর চিৎকারে স্থানীয় লোকজন নদীর তীরে ছুটে যায় এবং নদীতে নেমে খোঁজাখুঁজি করতে থাকে। পরে তারা পাঁচবিবি ফায়ার সার্ভিসে খবর দেয়। খবর পেয়ে পাঁচবিবি ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রাথমিকভাবে অনুসন্ধানের পর ব্যর্থ হলে রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি ইউনিটকে খবর দেয়। বিকেল সাড়ে চারটায় রাজশাহী ফায়ার সার্ভিসের তিনজন ডুবুরি ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজ শুরু করেন। দীর্ঘ তিন ঘন্টা রুদ্ধশ্বাস অভিযান চালানোর পর আলো স্বল্পতার কারণে উদ্ধার কাজ স্থগিত করেন। আজ শনিবার সকাল সাড়ে আটটা থেকে আবারও পাঁচবিবি রাজশাহী থেকে আগত ফায়ার সার্ভিসের দুটি ইউনিট উদ্ধার অভিযান পরিচালনা করে। এক পর্যায়ে আটাপাড়া বেইলি ব্রিজ থেকে একশো মিটার দক্ষিণে বালি উত্তোলনের ড্রেজিংয়ের স্থানে বিকেল সাড়ে তিনটার দিকে মৃত সাকিবের ভাসমান লাশ উদ্ধার করেন। পাঁচবিবি ফায়ার সার্ভিসের ইউনিট লিডার কামরুল হাসান জানান, উদ্ধার করা মৃতের লাশ স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। মোহাম্মদ মেহরাজ হোসেন, ডেস্ক রিপোর্টে প্রিয়াঙ্কা মল্লিক, Dainik Alo Adhar.